পরিশ্রম সৌভাগ্যর চাবিকাঠি। সৎ থেকে উদ্দেশ্য লক্ষ্য ঠিক রেখে আমরা আল্লাহর কাছে যদি কোনো কিছু চাই বা কোনো স্বপ্ন দেখি, আল্লাহর রহমত দিয়ে আমাদের সকল স্বপ্ন আল্লাহ পূরণ করে দেন। আজকে আপনাদের সাথে রাজকীয় ফ্ল্যাটটা শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। সেই সাথে ভিডিও শেষ পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। প্রতিটা নারীর স্বপ্ন থাকে সুন্দর একটা বাড়ির, তবে প্রতিটা নারীর বাড়ি না হলেও শেষ পর্যন্ত কিন্তু আমরা কোনো না কোনোভাবে সেই স্বপ্নটা পূরণ করেই ফেলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। আশা করছি আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমার স্বপ্নের ফ্ল্যাটটা আপনাদের সাথে শেয়ার করছি। তা আমি প্রথমেই কিন্তু মেইন ডোর দিয়ে ঢুকে পড়েছি। তো প্রথমেই হচ্ছে একটা টিভির অনেক বড় ক্যাবিনেট করা, তো এখানে টিভিটা সেটিং করা হয়েছে। আর সেই সাথে সামনের দিকটা হচ্ছে ড্রয়িং স্পেসভাবে সাজিয়ে নেওয়া হয়েছে। তো এই পাশটাতে কিন্তু 6 সিটারের একটা সোফা দেওয়া হয়েছে, সেই সাথে মাঝখানে একটা টি টেবিল, আর তার পাশে হচ্ছে ওয়াশিং মেশিনটা রাখা হয়েছে। আর এখানে একটা আর্টিফিশিয়ালের খুব সুন্দর গাছ রাখা হয়েছে। আর এই ফ্ল্যাটের একটাই কমন বাথরুম, আর কমন বাথরুমটা রাখা হয়েছে একদম মেইন ডোরের ডান পাশে। আর মেইন ডোরের ডান দিক দিয়ে ঢুকলে এই পাশে একটা রুম। আর এই ফ্ল্যাটটা হচ্ছে 4 বেডের একটা ফ্ল্যাট। তো আপনাদের সাথে ফুল ফ্ল্যাটটাই শেয়ার করব। তো এই যে আমার মেয়ে দেখতেই পাচ্ছেন, ও হচ্ছে ঘোরাঘুরি করছিল, তো ও অনেক বেশি খুশি আজকে। তো এই ফ্ল্যাটটা হচ্ছে 4 বেডরুমের, 4টা বাথরুম, সেই সাথে ব্যালকনি কথা নাই বললাম, আর একটা কিচেন। তো ড্রয়িং আর ডাইনিংটা একসাথে। আমি কিন্তু এই যে ডান পাশের যে রুমটা, মানে যেটা হচ্ছে মেইন ডোর দিয়ে ঢুকলে, তো সেই রুমটা আপনাদের সাথে শেয়ার করছি। এই রুমে হচ্ছে কিছু সোফা রাখা হয়েছে 4 সিটারে, সেই সাথে একটা খাট, একটা ওয়ারড্রোব। প্রত্যেকটা রুম খুব সিম্পলভাবে সিম্পল ফার্নিচার দিয়ে সাজানো হয়েছে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। তো এখানে যে কমন বাথরুমটা, তো এই বাথরুম থেকে বের হলে একদম সরাসরি হচ্ছে ড্রয়িং আর ডাইনিং স্পেসটা সামনে পড়ে। তো এই দিক থেকে ক্যামেরাটা ধরলে কিন্তু এরকম লাগে। আর এই ফ্ল্যাটটা কিন্তু মোটামুটি অনেক বেশি বড়। তো এই পাশটা হচ্ছে এই দিক থেকে দেখলে অনেক সুন্দর লাগে। আর আমি যেহেতু দিনের বেলা ভিডিও করেছি, তো ওই কারণে পর্দাগুলো নামিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসের ওপরের দিকে একটা হচ্ছে ঝাড়বাতি লাগানো হয়েছে। আমার কাছে ছোট বড় যে কোনো ধরনের ঝাড়বাতিগুলো অনেক বেশি পছন্দের। আর এই ঝাড়বাতিটা তো অনেক বড়, তো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছিল। তো সেই সাথে হচ্ছে ছাদের যে কাজগুলো, এই কাজগুলো কিন্তু বেশ সুন্দর।
তো এই পাশটাতে হচ্ছে বিশাল বড় একটা হচ্ছে ক্যাবিনেট করা হয়েছে, এখানে যাতে করে খাবার দাবার রাখা যায় এই টাইপ করে। আর ডাইনিংয়ের পাশেই হচ্ছে ফ্রিজ রাখা হয়েছে। সেই সাথে এই পাশটাতে এই যে একটা রুম, আর তার পাশে হচ্ছে আরেকটা রুম, আর এই পাশটাতে কিচেন, সেই সাথে এই যে এখানে যে একটা শোকেস, তার পাশে আরেকটা রুম। আর প্রথমেই হচ্ছে আমি আপনাদের সাথে একটা বেডরুম কিন্তু শেয়ার করেছি। তো এই রুমগুলো আপনাদের সাথে পরে শেয়ার করছি, আগে হচ্ছে কিচেনটা আপনাদের সাথে শেয়ার করব। খুব সুন্দর স্মার্ট একটা কিচেন। আমি কিচেনে ঢুকে পড়ছি। আমি যেহেতু বিকেলের দিকে ভিডিওটা করেছি তাই দেখা গেছে যে বাহিরের আলোটাও খুব বেশি একটা নেই, তারপরে লাইট দিয়ে তারপরে ভিডিও করতে হয়েছে। তো এখানে কিচেনের নিচের দিকটা পুরোটাই হচ্ছে একদম হোয়াইট কালারের ক্যাবিনেট করা, আর উপরের দিকটা হচ্ছে একদম কাঠ কালারের ক্যাবিনেট করা। তো কিচেনটা দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, ক্যামেরাতে কেমন লাগছে জানি না। আর এখানে হচ্ছে কিচেন চিমনিটা লাগানো হয়েছে। তো এই যে উপরের দিকটা দেখতে এরকম, আর নিচের দিকটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো খুব সুন্দর পরিপাটি এবং পরিষ্কার আছে এখন কিচেনটা, আর দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। তো এই কিচেনের সাথে একটা বেলকনি আছে, আর দেখা যায় কিচেনের সাথে একটা বেলকনি কিন্তু অনেক বেশি দরকার। আমার মনে হয় যে কিচেনের সাথে একটা বেলকনি থাকলে অনেক বেশি সুবিধা হয়। তো এই পাশটা দিয়ে গেলে এই যে এখানে হাতের বাম সাইডে একটা হচ্ছে ডোর, তো এখান দিয়ে গেলে একটা বেলকনি। তো এই বেলকনিতে কিন্তু মোটামুটি বেশ কিছু কাজ করা যায়, সেই সাথে যেগুলো দরকার নেই সেই জিনিসগুলো রাখা যায়। তো এখানে হচ্ছে বাইরের ভিউটা দেখা যাচ্ছিল। তো আমি আবার হচ্ছে কিচেনের মধ্যে ঢুকে তারপরে আবার এই দিক দিয়ে চলে যাচ্ছি বেডরুমগুলো শেয়ার করার জন্য। তো কিচেন থেকে বের হলে কিন্তু এই যে ডাইনিং স্পেসটা একদম সামনের দিকে, তো এই দিকটা কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। আর ফ্ল্যাটটা যেহেতু অনেক বেশি বড়, তো এই কারণে দেখা গেছে যে অনেক জিনিসপত্র রাখার পরেও মানে ফাঁকা ফাঁকা লাগছিল। তো এখানে আমি এখন আরেকটা রুমে ঢুকছি, আর এই রুমটা তেমন একটা দরকার হয় না, তো এই কারণে ওইভাবেই রেখে দেওয়া হয়েছে। এই রুমটাতে একটা বেড দেওয়া হয়েছে, সেই সাথে কিছু যেগুলো মানে একদমই লাগে না সেই জিনিসগুলো রাখা হয়েছে। এখানে একটা সেলাই মেশিন, তারপরে হচ্ছে এখানে এক্সারসাইজ মেশিনটা আছে, আর সেই সাথে একটা ওয়ারড্রোব। আর এখানে কিন্তু একটা বেলকনি, একটা বাথরুম তো অ্যাটাচ। তো এখানে আমি এই বেলকনি আর বাথরুমগুলো খুলছি না, শুধু হচ্ছে আমি পুরো বাসাটা হচ্ছে ভিডিও করে নিচ্ছি।
তো আজকে আপনাদের সাথে এই বাসাটা ভিডিও শেয়ার করছি, আপনারা অবশ্যই জানাবেন আপনাদের কাছে এই ফ্ল্যাটটা কেমন লেগেছে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি জানিয়ে দিব। তো এখন হচ্ছে আমি মাস্টার বেড যেটা বলে, তো সেই বেডরুমটাতে ঢুকবো। তার আগে এই কর্নারের যে ফুলগুলো রেখেছে এগুলো দেখতে বেশ ভালো লাগছিল, তো সেগুলো আগে একটু শ্যুট করে নিলাম। তো এই যে হচ্ছে আমি মাস্টার বেডরুমটাতে হচ্ছে ঢুকে পড়ছি। আর মাস্টার বেডরুমে কিন্তু দুইটা বেলকনি, একটা গ্লাস দেওয়া আর একটা হচ্ছে ডোর লাগানো, আর একটা হচ্ছে বাথরুম। তো এই রুমটাও কিন্তু খুব সুন্দরভাবে সিম্পল ফার্নিচার দিয়ে সাজানো। আসলে আল্লাহ চাইলে আর আমাদের ভাগ্যে লিখে রাখলে আর আমাদের যদি পরিশ্রম থাকে, সৎ থাকে, তাহলে কিন্তু যে কোনো স্বপ্ন পূরণ হওয়া সম্ভব। ফেসবুক ইউটিউবের টাকায় ফ্ল্যাট কেন, বাড়ি করাও সম্ভব, আর এখন সেটা অহরহ হচ্ছে। সব সময় দেখা যায় আমরা যদি সততা নিয়ে যে কোনো কাজ করি তাহলে সেই সততার পেছনে আল্লাহর রহমত দিয়ে সব কিছুই পূর্ণ করে দেন। আজকে এই ফ্ল্যাটটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন, এতে করে আমার অনেক বেশি ভালো লাগবে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।